রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান।
রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান।
সব অপরাধ করবেন ক্ষমা,
সব অপরাধ করবেন ক্ষমা,
আল্লাহ তাআলা দয়াবান।
রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান।
রহমের বাড়ি ধারা ঝরে,
পাপি তাপি সবার পরে।
রহমের বাড়ি ধারা ঝরে, পাপি তাপি সবার পরে।
বরকতে ভাই ভরবে জীবন,
বরকতে ভাই ভরবে জীবন,
করলে প্রভুর গুণগান।
রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান।
সব অপরাধ করবেন ক্ষমা,
সব অপরাধ করবেন ক্ষমা,
আল্লাহ তাআলা দয়াবান।
রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান।
সিয়াম সাধনায় রত হয়ে
গড়তে হবে জীবনটাকে,
সিয়াম সাধনায় রত হয়ে গড়তে হবে জীবনটাকে।
নাজাতের বাণী নিয়ে এলো,
নাজাতের বাণী নিয়ে এলো,
এলো রে মাহে রমজান।
রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান।
সব অপরাধ করবেন ক্ষমা।
সব অপরাধ করবেন ক্ষমা,
আল্লাহ তাআলা দয়াবান।
রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান।